বিভিন্ন রকমের প্রশ্ন নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। প্রতিটা ক্লাসের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। যে কোনো ধরনের প্রশ্ন যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষাকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ফার্সি বলা হয় মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষাকে। উত্তরটি হলো ফার্সি বলা হয় মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষাকে। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সূচনা কবে হয়েছিল? উত্তরটি হলো 1857 সালে সিপাহী বিদ্রোহের সূচনা করা হয়। নেক্সট প্রশ্ন, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে? উত্তরটি হলো জাবদি এই রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে। উত্তরটি হলো জাবদি এই রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, আইসিসি বিশ্বকাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রিকেট বিশ্বকাপের সঙ্গে আইসিসি বিশ্বকাপটিও যুক্ত হয়েছে। উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত হয়েছে আইসিসি বিশ্বকাপ। নেক্সট প্রশ্ন, গড়া উপন্যাসের লেখক কে ছিলেন? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গড়া উপন্যাসের একজন লেখক। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন গড়া উপন্যাসের একজন লেখক। নেক্সট প্রশ্ন, তানপুরা বাদ্যযন্ত্রে কটি মাত্র তার থাকে? উত্তরটি হলো চারটি মাত্র তার থাকে তানপুরা বাদ্যযন্ত্রে। উত্তরটি হলো চারটি মাত্র তার থাকে তানপুরা বাদ্যযন্ত্রে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাতকে পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত বলা হয়। উত্তরটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাতকে পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কলকাতা শহরকে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো জব চাণক্য কলকাতা শহরকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো জব চাণক্য। নেক্সট প্রশ্ন, সমস্ত অ্যাসিডে কোন উপাদান থাকে? উত্তরটি হলো হাইড্রোজেন উপাদান সমস্ত অ্যাসিডে পাওয়া যায়। উত্তরটি হলো সমস্ত অ্যাসিডে হাইড্রোজেন উপাদানটি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো গোবর গ্যাসের প্রধান কাকে বলা হয়? উত্তরটি হলো মিথেনকে গোবর গ্যাসের প্রধান বলা হয়ে থাকে। উত্তরটি হলো মিথেন গ্যাসকে গোবর গ্যাসের প্রধান বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.